দীর্ঘ অপেক্ষা পর oasis scholarship এ তোমরা যারা এসসি, এসটি, ওবিসি স্টুডেন্ট রয়েছে, ইতিমধ্যে কিন্তু তোমাদের যে ওয়েবসাইটে প্রবলেম ছিল সেটা ইতিমধ্যে কিন্তু ঠিক হয়ে গেছে এবং তোমাদের যে আন্ডার মেনটেনেন্স দেখাচ্ছিল সেই আন্ডার মেনটেন্যান্স সমস্যাটা কিন্তু এবার ঠিক হয়েছে। এবার কিন্তু তোমরা সবাই কিন্তু এই oasis scholarship এর টাকা পাবে। তোমরা যারা 2023-24-এ অ্যাপ্লিকেশান করেছিলে তোমাদের জন্য অন্তত খুশির আপডেট এবং খুশির খবর কিন্তু বন্ধুরা চলে এসেছে। তাই ভিডিওটা বন্ধুরা একদম স্কিপ করবে না, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। চলো বন্ধুরা, প্রথমে তোমরাকে দেখায় তোমাদের যে দীর্ঘ 2 থেকে 2.5 সপ্তাহ তো তোমাদের এই oasis scholarship এর সার্ভার প্রবলেম ছিল, যে কারণে স্টুডেন্টরা কিন্তু ভয় পেয়ে গিয়েছিলো। তারা ভেবেছিল হয়তো আমরা কিন্তু আর টাকা পাবো না এই oasis scholarship এ 2023-24-এ। কিন্তু না বন্ধুরা, এমন কিছু নয়। তোমাদের নতুন যারা 2024 এবং 25-এ অ্যাপ্লিকেশন শুরু করে তাদের জন্য নতুন সার্ভার ঠিক হলো এবং সার্ভার একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু তোমাদের স্ট্যাটাস চেক করে তোমরা কিন্তু কবে টাকা পাবে সেটা কিন্তু তোমরা কিন্তু দেখে নিতে পারো। এবার কিন্তু কেউ টাকা পাতে বাকি থাকবে না, এই মাসের মধ্যেই সবাই কিন্তু টাকা পেয়ে যাবে। চলো তোমাদের সেটা লাইভ পুরো দেখায় যে সার্ভার ঠিক হয়েছে কি না হয় না। তোমরা যদি oasis scholarship এ তোমরা যদি স্ট্যাটাস চেক করতে যাও, ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশানে ক্লিক করতে হয়, তোমরা তো জানো। ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশানে ক্লিক করার পরে তোমরা ক্লিক করবে, দেখতে পাচ্ছ এখানে ক্লিক করার পরে তখন কি দেখাচ্ছিল আন্ডার মেনটেন্যান্স। এই আন্ডার মেনটেন্যান্স সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে, সেই সমস্যার সমাধান হয়ে গেছে। এখন তোমরা দেখতে পাচ্ছ এই ধরনের একটা পেজ তোমাদের যে নিজের জেলা, সম্পূর্ণ জেলা যেটা খুলে আগের মতন তোমরা জানো সেরকম কিন্তু খুলে গিয়েছে। এখানে তোমরা দেখো, তোমরা দেখিয়ে দিচ্ছি, নিজের জেলাটা সিলেক্ট করে এখানে তোমরা দেখতে পাচ্ছ সাবমিট বাটন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা সাবমিট বাটন, এই সাবমিট বাটনে ক্লিক করতে হয়। চলো ক্লিক করে দেখি, ওকে বাটনে ক্লিক করবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ তোমাদের নেক্সট পেজ কিন্তু একটা খুলে গেছে, মানে তোমরা বুঝতে পেরে গেছো তোমাদের কিন্তু এই oasis scholarship এর সম্পূর্ণ কিন্তু সার্ভার ঠিক হয়ে গেছে, ঠিক আছে। এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশান আইডিটা দিবে, তোমার ডিস্ট্রিক্টটা থাকবে, সিজনটা যেটা তুমি জন সিজন সেটা তোমরা সিলেক্ট করলে। এবার এখানে ক্যাপচার করলে কি তোমরা এখানে তোমরা দেখতে পাবে, ক্যাপচার করে লেখার পরে তোমরা যেরকম চেক স্ট্যাটাসে ক্লিক করো, চেক স্ট্যাটাসে ক্লিক করার পরে তোমাদের যেটা তোমার যে অ্যাপ্লিকেশান আইডি, পাসওয়ার্ড, তোমার মানে তোমার যে oasis scholarship এর স্ট্যাটাস সেটা কিন্তু তোমরা কিন্তু চেক করে নিতে পারলে। আর কিন্তু দীর্ঘ 1.5 থেকে 2 থেকে 2.5 সপ্তাহের মধ্যে তো কিন্তু এই সার্ভারে কিন্তু সমস্যা বা প্রবলেম ছিল। তো বন্ধুরা, তার সমস্যা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। তোমরা এবার নিজে নিজে স্ট্যাটাস চেক করো, দেখো তোমরা কিন্তু এবার টাকা পেয়ে যাবে। এবার একটা তোমাদের বলি, অনেকেই প্রশ্ন করেছো 2023-24-এ কি আমাদের অ্যাপ্লিকেশান করা যাবে? দেখো 2023 এবং 24-এর জন্য আর কোনো রকম অ্যাপ্লিকেশান কিন্তু করা যাবে না, ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো করে শুনে নাও। 2023 এবং 24-এ আর অ্যাপ্লিকেশান করানো সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এবার নতুন অ্যাপ্লিকেশান শুরু হবে।
এবারে তোমাদের যে সার্ভার ঠিক হয়ে গেছে, এবার তোমরা কবে নাগাদ টাকা পাইতে পারো বা কবে নাগাদ তোমরা টাকা পাবে সেই বিষয়টা বলবো। এবং দ্বিতীয়ত নতুন অ্যাপ্লিকেশান যারা 24 এবং 25 যারা রেনুয়াল হয়েছে, রেনুয়াল যারা ফ্রেশ অ্যাপ্লিকেশান কবে তোমাদের চালু হবে সেই বিষয়টা বলবো। চলো প্রথমে তোমাদের কবে টাকা পাবে। দেখো, যেহেতু 2 থেকে 2.5 সপ্তাহ তো অনেক সার্ভার প্রবলেম ছিল, সার্ভার প্রবলেমের কারণে কিন্তু বহু সমস্যার সম্মুখীন হয়েছে ওয়েসিস ডিপার্টমেন্ট থেকে একদম স্টুডেন্ট তো নেই, বুঝতে পারছো? ওয়েসিস ডিপার্টমেন্ট থেকে একদম স্টুডেন্ট তো সমস্যার সমান হয়েছে। অনেকে তো স্টুডেন্ট ভেবেছে হয়তো আমরা টাকা দিবি না, oasis scholarship বাতিল করে দিয়েছে হাইকোর্ট, তার জন্য এই করছে সেই করছে, অনেক রকম নানা ধরনের প্রশ্ন কমেন্টেও আমরা এসেছি কিন্তু শুনছি। কিন্তু তোমরা বন্ধুরা বলেছি তোমরা ঘাবড়াবার কোনো কারণ নেই। তোমাদেরকে আজকে হচ্ছে জুলাই মাসের লাস্ট সপ্তাহের দিক কিন্তু টাকা কিন্তু দিয়ে দিবে, একদম ফান্ড অ্যাভেলেবেল হয়ে যাবে, একদম অফিসিয়াল আপডেট কিন্তু ওয়েসিস ডিপার্টমেন্ট কিন্তু দিয়ে দিচ্ছে। আজকে সার্ভার ঠিক হয়েছে, সার্ভার ঠিক হয়েছে মোটামুটি তোমাদেরকে ওই 2:30টার পর থেকে, ঠিক আছে, 2:30টার পর থেকে এই সার্ভার কিন্তু ঠিক হয়ে গেছে। তাই তোমরা কবে টাকা পাবে, তোমরা মোটামুটি এই ধরে রাখো এই জুলাই মাসে, জুলাই মাসের লাস্ট সপ্তাহ দিয়ে কিন্তু টাকা পাবে। তোমাদের এবার oasis scholarship সম্পূর্ণ স্ট্যাটাসটা চেক করো, তোমাদের যে 60% কারো বাকি আছে সে 60% পাবে, কারো যদি 40% বাকি আছে সে 40% পাবে, কেউ যদি 60 এবং 40% একটা টাকাও পাওনি তোমাদের কিন্তু একসাথে কিন্তু ডবল টাকা দিয়ে দেবে, ঠিক আছে, একদম। কারণ কেন বলছি, তোমাদের 24 এবং 25-এর অ্যাপ্লিকেশান কিন্তু নতুন টাট বা নতুন শুরু হতে কিন্তু চলেছে, ঠিক আছে। তাই তোমাদেরকে যাদের পুরনো স্টুডেন্ট 23-24-এর টাকা যতক্ষণ না ক্লিয়ার করা হচ্ছে ততক্ষণ নতুন অ্যাপ্লিকেশান কিন্তু চালু কিন্তু হবে না বা চালু হতে পারে না, ঠিক আছে বন্ধুরা। তাই তোমরা অতি অবশ্যই তোমরা দেখো, তোমাদের ওয়েবসাইটে যাও, তোমার স্ট্যাটাস চেক করো, যাদের payment file generator for central share বা payment file generator for state share এরকম যদি লেখা থাকে সেন্ড টু ব্যাঙ্ক, তোমরা কিন্তু খুব শিগগিরই কিন্তু টাকা পেয়ে যাবে। একদম তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সচল রাখো, একদম ক্লিয়ার রাখো, দেখো তোমরা কিন্তু টাকা কিন্তু পেয়ে যাবে। যেহেতু অনেকটা দীর্ঘটা দিন কিন্তু এই সার্ভারের সমস্যা বা প্রবলেম ছিল, আর কোনো রকম সার্ভারের সমস্যা বা প্রবলেম নেই বন্ধুরা। তাই তোমরা কিন্তু একদম ঘাবড়াবার কোনো না, তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে। তো এই ছিল বন্ধুরা একটা আপডেট। এবারে অনেকেই প্রশ্ন করছে তোমরা যারা 2024 এবং 25-এ রেনুয়াল বা ফ্রেশ অ্যাপ্লিকেশান করবে তোমাদের কবে অ্যাপ্লিকেশান চালু হবে। দেখো তোমাদের প্রথমত একটা কথা তোমরাকে বলে রাখি, যতক্ষণ না তোমাদের এই 24 মানে 23 এবং 24-এর টাকা স্টুডেন্টদেরকে ক্লিয়ার করে দেওয়া যাচ্ছে ততক্ষণ কিন্তু নতুন অ্যাপ্লিকেশান কিন্তু হবে না, বা নতুন অ্যাপ্লিকেশানে এখনও তো কোনো রকম আপডেটও কিন্তু এখানে কিন্তু দেওয়া হয়নি, ঠিক আছে। যদি কোনো রকম নতুন আপডেট আসে বা জানানো হয় তথ্য তোমরা সম্পূর্ণ কিন্তু ভিডিও আকারে আমরা কিন্তু জানিয়ে দেবো, সেই রকম কোনো রকম তোমাদের চিন্তা করার কিন্তু কারণ নেই বন্ধুরা। তাই অতি অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, সমস্যার সমাধান সব কিছু সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল একটা ছোট্ট ইম্পর্টেন্ট তোমরাকে আপডেটটা দেওয়ার জন্য ভিডিও তৈরি করা। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিয়ে যাবে এবং চ্যানেলে নতুন হয়ে গেলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম আপডেটগুলো পাওয়ার জন্য। চলো দেখাচ্ছি অন্য কোনো oasis scholarship যে আপডেট বা নোটিশ আছে তোমরাকে জানিয়ে দেবো।